সাজেক আপনার আমার সবচেয়ে পছন্দের ভ্রমণ ডেস্টিনেশন। রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলায় ভারতের মিজোরাম সীমান্ত ঘেঁষে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১৮০০ ফুট উচ্চতায় অবস্থিত। সকালে মেঘের কোমল ছোঁয়া আর বিকেলে সূর্য অস্তের সোনালি আভা এখানে চমৎকার রূপে ধরা দেয়। মেঘ আর পাহাড় মিশে তৈরি করে এক অনন্ত ক্যানভাস, যেখানে আপনি খুঁজে পাবেন শান্তি আর স্বপ্নের ঠিকানা। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে সাজেক নিয়ে আপনার মনে থাকা সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তাহলে আর দেরি কেন, শীতের আমন্ত্রণ বার্তা জানিয়ে শুরু করছি আজকের ভ্রমণ sajek valley. আমাদের আজকের যাত্রাটি শুরু হচ্ছে ঢাকার ফকিরাপুল থেকে। সাজেকে পৌঁছাতে হলে আমাদের যেতে হবে Khagrachari bus stand. Non AC বাসের ভাড়া পড়বে জনপ্রতি ৭৫০ টাকা। আর আপনি যদি এসি বাসে যেতে চান সেই ক্ষেত্রে ভাড়া পড়বে ১৪০০ থেকে ১৬০০ টাকা পর্যন্ত। আল্লাহর নাম নিয়ে রাত ৮টায় আমরা রওনা হলাম খাগড়াছড়ির উদ্দেশ্যে। রাতভর গাড়িতে বসে চলতে চলতে কল্পনা করছিলাম কখন সাজেকে গিয়ে নতুন একটা সকাল দেখব। জেনে রাখা ভালো, আমরা সকাল ১০টার স্কটে সাজেকের উদ্দেশ্যে রওনা হব, তাই আপনারাও চেষ্টা করবেন একটু ভোরে খাগড়াছড়ি পৌঁছানোর।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে স্বাগতম জানাচ্ছি খাগড়াছড়ি থেকে। আর আমরা কিন্তু অনেক সকালে এসে এখানে পৌঁছেছি। সকালে পৌঁছে আমরা ফ্রেশ হলাম, সকালের নাস্তা শেষ করলাম। আর এখন বর্তমানে চলে আসছি খাগড়াছড়ি যে গেটটা দেখতে পাচ্ছেন সেই গেটের সামনে। তো আগে কিন্তু আপনাদেরকে খাগড়াছড়ি থেকে সাজেক যাওয়ার জন্য যেতে হতো শাপলা চত্বর। তো বর্তমানে কিন্তু সেই জায়গাটা পরিবর্তন হয়েছে। পরিবর্তন হয়ে এই যে খাগড়াছড়ি গেটটা দেখতে পাচ্ছেন বা যে খাগড়াছড়ি কলেজ গেটটা, সেই কলেজ গেটের ঠিক অপোজিটেই কিন্তু যে মালিক সমিতির যে কাউন্টার রয়েছে সেই কাউন্টার কিন্তু এখানে এসেছে।
বর্তমানে খাগড়াছড়ি কলেজ গেট থেকে চাঁদের গাড়ি ছেড়ে যায়, আর সিএনজি এবং মাহেন্দ্রা ছেড়ে যায় শাপলা চত্বর থেকে। এখানকার সব গাড়ির ভাড়া নির্ধারণ করা হয় মালিক সমিতির চার্ট অনুযায়ী। খাগড়াছড়ি থেকে সাজেক পর্যন্ত চাঁদের গাড়ি এক রাতের জন্য ভাড়া পড়বে ৯,০০০ টাকা। একটি চাঁদের গাড়িতে সর্বোচ্চ ১২ জন পর্যন্ত যেতে পারবেন। যদি আপনারা কাপল বা ছোট পরিবার হন তাহলে সবচেয়ে উপযুক্ত হলো সাফারি সিএনজি, যার ভাড়া পড়বে ৫,২০০ টাকা এক রাতের জন্য।
তো আমি কিন্তু সাজেকে যাওয়ার জন্য পছন্দ করলাম একটি সাফারি সিএনজি। আর দেখতেই পাচ্ছেন এই সেই আমাদের রূপায়ণ দাদা। রূপায়ণ দাদাকে পরিচয় করার কিছুই নেই, ওনাকে আপনারা সকলেই চিনেন। আর মানে সাজেক মানে হচ্ছে রূপায়ণ দাদা, উনি কিন্তু অনেক ভাইরাল একটা মানুষ।
পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা পাড়ি দেওয়ার জন্য একজন দক্ষ চালক অবশ্যই প্রয়োজন। রূপায়ণ অত্যন্ত দক্ষ চালক এবং বিনয়ী সরল মনের একজন মানুষ। আপনাদের সুবিধার্থে ওনার যোগাযোগ নাম্বারটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি।
সাজেকে প্রবেশ করতে হলে আমাদের খাগড়াছড়ি থেকে সর্বপ্রথম যেতে হবে বাঘাইহাট আর্মি চেকপোস্টে। এখান থেকে আর্মি স্কটের মাধ্যমে সাজেকে প্রবেশ করতে হয়। প্রতিদিন দুটি স্কট যায়, একটি সকাল 10:30টায়, অন্যটি বিকেল 2:30টায়। তবে চেষ্টা করবেন সকালের স্কটে যাওয়ার, তাহলে সাজেকে গিয়ে বেশ খানিকটা সময় বেশি পাবেন। খাগড়াছড়ি থেকে বাঘাইহাট আর্মি ক্যাম্প পর্যন্ত পৌঁছাতে সময় লাগবে আনুমানিক 2 থেকে 2.5 ঘন্টার মতো এবং সাজেক পৌঁছাতে সময় লাগবে আনুমানিক 4 ঘন্টার মতো। তবে যানবাহনের ধরন এবং রাস্তার অবস্থার উপরে কিছুটা নির্ভর করে।
ফাইনালি কিন্তু চলে আসলাম বাঘাইহাট আর্মি চেকপোস্টের ঠিক সামনে। আর এখন কিন্তু আমরা ওয়েট করতেছি আমাদের প্রথম স্কোয়াডটা ছাড়ার জন্য। দেখতে পাচ্ছেন মানে অসংখ্য মানুষ কিন্তু এখানে হচ্ছে অপেক্ষা করতেছে। এই গাড়িগুলো কিন্তু সব হচ্ছে ঠিক সাজেকের দিকেই যাবে। তো এখানে কিন্তু অনেক বাইকাররাও কিন্তু অপেক্ষা করতেছে। আসলে বাইক নিয়ে যারা আসবেন তারাও কিন্তু এই বাইকের সাথে স্কোয়াডে কিন্তু আপনাদেরকে যেতে হবে। তো আপনারা কিন্তু ব্রেকের সময়টুকু এখানে কিন্তু এই দোকানগুলোতে কাটাতে পারেন এবং এখানে কিন্তু অনেক সাশ্রয়ী মূল্যে ডাব পাওয়া যায় এবং তারই পাশাপাশি পেঁপে থেকে শুরু করে আনারস, কলা সেগুলো কিন্তু এখানে পাওয়া যায় খুব সাশ্রয়ী মূল্যে। আপনারা কিন্তু এখানে এগুলো টেস্ট করতে পারেন, আপনাদের অনেক ভালো লাগবে। একদম অর্গানিক যে খাবারগুলো সেগুলো কিন্তু আপনারা এখানে আসলে পেয়ে যাবেন।
ঠিক 10:40-এ বাঘাইহাট আর্মি ক্যাম্প থেকে স্কটের সাথে আবারও রওনা হলাম সাজেকের উদ্দেশ্যে। যাবার পথে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা দিয়ে ধীরে ধীরে উপরে উঠছে, আর মনে হচ্ছে প্রতিটি বাঁক যেন খুলে দিচ্ছে এক নতুন দৃশ্যপট। সত্যিকার অর্থে যারা এই রাস্তায় প্রথমবার আসবেন তাদের জন্য হবে স্বপ্নময় এক ভ্রমণ।
Welcome Sajek. দীর্ঘক্ষণ জার্নি করার পরে কিন্তু আমরা পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত স্পটে, সাজেক ভ্যালিতে। আর আজকের ওয়েদারটা একদম পুরো মেঘলা আর কি, পুরোটা চারোপাশটা একদম কুয়াশায় ঢেকে আছে আর কি, পুরো অন্ধকার। তো এখন আমরা চলে যাবো এখান থেকে আমাদের কটেজে। আমাদের কটেজে গিয়ে আপনাদের দেখাবো যে কোন কটেজে উঠলাম আমরা।
সাজেকে রাত্রিযাপন করার জন্য অসংখ্য পরিমাণে রুম রয়েছে। রুমগুলোর ভাড়া নির্ভর করে ভিউ আর ক্যাটাগরির উপরে। সবচেয়ে জনপ্রিয় মিজোরাম সাইডের রুমগুলো, কারণ সেখান থেকেই মেঘ দেখা যায় সবচেয়ে বেশি। আমি থেকেছিলাম মেঘের জগৎ নামের এক চমৎকার কটেজে। যারা একটু নিরিবিলি পরিবেশ ভালোবাসেন তাদের জন্য এটা পারফেক্ট একটা জায়গা। এটি হেলিপ্যাড এবং কংলাক পাহাড়ের মাঝামাঝি মেঘপল্লী কটেজের একদম পাশে। 6টি আলাদা আলাদা কটেজ নিয়ে গঠিত এই রিসোর্টের কাপল রুমের ভাড়া পড়বে ৫,৫০০ টাকা। আর বন্ধুরা মিলে 4 থেকে 6 জন একসাথে থাকলে ভাড়া পড়বে ৬,৫০০ টাকা। আপনি যদি আমার রেফারেন্স দেন সেক্ষেত্রে পেয়ে যাবেন 5% ডিসকাউন্ট।
তো আমাদের রুমটার নাম হচ্ছে মেঘ কুটির। এটা হচ্ছে আমাদের রুম। ওয়াও, মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু রুমটা একদম। এখানে এটা হচ্ছে আমাদের বেড, দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। দুজন এই বেডে থাকতে পারবেন। আর এখানে কিন্তু রুমের সাথে কমপ্লিমেন্টারি আসলে সব কিছুই দেওয়া থাকবে আর কি। আপনাদের ঢাকা থেকে এক্সট্রা কিছুই কিন্তু আনতে হবে না। এপাশে হচ্ছে মিরর দেওয়া আছে। আর আপনারা যদি এক্সট্রা মানুষ আসেন, মানে দুজনের বেশি যদি আসেন, তাহলে কিন্তু আপনারা এক্সট্রা বেড করে আর কি এখানে থাকতে পারবেন।
আপনারা কিন্তু এই রুমটাতে আসতে পারেন, এখান থেকে কিন্তু ভালোভাবেই কিন্তু এখান থেকে ভিউ দেখা যায় এবং খুব সুন্দরভাবেই কিন্তু এই মিজোরামের যে সৌন্দর্যটা সেটা কিন্তু উপভোগ করা যায় আর কি। তো এখন ফ্রেশ হবো, ফ্রেশ ট্রেশ হয়ে দুপুরে লাঞ্চ করার জন্য যাবো, আর বিকেলবেলা কিন্তু এই সাজেকের সৌন্দর্য উপভোগ করবো আপনাদেরকে নিয়ে। তো আমরা আবার এখন দুপুরে লাঞ্চ করতে যাচ্ছি। লাঞ্চ করার জন্য আমাদের যেতে হবে সাজেকের মেইন পয়েন্ট, না দাদা?
জি, রুইলুই পাড়াতে আর কি।
রুইলুইপাড়া আছে। দাদা কত বছর এখানে আপনি সিএনজি চালান?
দাদা, আমি এখানে 7 বছর ধরে সিএনজি চালাইতেছি।
আপনার যে ধরেন যারা টুরিস্ট আসে আপনার খাবারটা কি মানে কারা বহন করে, আপনি নিজে নাকি টুরিস্টরা?
এটা দাদা আমার তা আমি নিজের টাকা দিয়ে খাই, টুরিস্টরা কেন বহন করবে দাদা?
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা কিন্তু এই সাজেকের মেইন পয়েন্টে কিন্তু অসংখ্য পরিমাণে রেস্টুরেন্ট পেয়ে যাবেন। তো আপনার পছন্দ মতো যে কোনো রেস্টুরেন্ট থেকে কিন্তু আপনারা খেতে পারেন। তো আমি এখন বেছে নিয়েছি সাজেক অর্কেন রেস্টুরেন্ট আর কি, সেখানে গিয়ে দুপুরে লাঞ্চটা শেষ করবো।
খাবারের জন্য এখানে রয়েছে বাহারি রকমের আইটেম। আমাদের রুমের সাথে যেহেতু সকালের ব্রেকফাস্ট ফ্রি, তাই আমরা সকালের ব্রেকফাস্ট বাদে শুধু দুপুরের এবং রাতের খাবার অর্ডার দিয়েছিলাম। দুপুরের খাবারের মেনুতে বেছে নিয়েছিলাম পাহাড়ি ব্যাম্বো চিকেন, দুর্দান্ত এক স্বাদ। আপনারা সাজেকে আসলে অবশ্যই এটা ট্রাই করবেন। দুপুরের খাবার শেষ করে আমাদের রুমে গিয়ে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে রূপায়ণ দাদার সিএনজি নিয়ে আবারও বেরিয়ে পড়লাম সাজেকের কিছু দর্শনীয় স্পট ঘুরে দেখার জন্য।
তো আমি এখন আছি লুসাই গ্রামের ঠিক সামনে, আর এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন ওনাদের লুসাইদের ট্রেডিশনাল ড্রেস। আর এটার জন্য আপনাকে 100 টাকা দিতে হবে, সময় পাবেন মাত্র 20 মিনিট। আর এটার ভিতরে প্রবেশ করার জন্য আপনাকে আলাদা 30 টাকা দিতে হবে। মোট 130 টাকা দিলে এই কমপ্লিট প্যাকেজটা কিন্তু আপনারা হচ্ছে পাবেন। তো চলুন আমরা এখন ওই ভিতরে গিয়ে তাদের যে ট্রেডিশনাল যে ঘর এবং তাদের যে ব্যবহৃত যে জিনিসপত্রগুলো সেগুলো আপনাদের দেখাবো। তো এই গ্রামে ঢোকার পরে সর্বপ্রথম যে জিনিসটা নজর কাড়বে সেটা হচ্ছে যে দোকানদার ছাড়া দোকান। এখানে কিন্তু কোনো দোকানদার নেই, আপনি যে কোনো জিনিস কিনতে পারবেন। মূলত এখানে পানি টানি দেওয়া আছে এবং যখন বেশি পর্যটকরা থাকে তখন কিন্তু ফ্রুটস ট্রুটস অনেক কিছু থাকে এখানে দেয়া। তো আপনি নিয়ে তারপর কিন্তু এই যেখানে বক্স দেওয়া আছে সেই বক্সে কিন্তু আপনার নির্দিষ্ট যে টাকাটা সেটা কিন্তু এখানে রাখতে পারবেন।
এই গ্রামটি লুসাই মিজো জনগোষ্ঠীর প্রাচীন বসতি এবং ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে। শত বছর আগে তারা মিজোরাম থেকে এখানে এসে বসবাস শুরু করে। লুসাইরা মূলত খ্রিস্টান ধর্মাবলম্বী। তাদের ঘরবাড়িগুলো বাঁশ ও কাঠ দিয়ে তৈরি করা হয়।
এটা হচ্ছে তাদের ঘর আর কি ভিতরের। এখানে ওনাদের আসবাবপত্র মানে ব্যবহৃত যে জিনিসগুলো সেগুলো কিন্তু এখানে থাকে, মানে লুসাইদের বাসার ভিতরে যে জিনিসগুলো থাকে আর কি সেগুলোই, চুলা, লার্কি, তারপরে এইটাকে, এটা কি কি বলে দাদা?
হাল্লং বলে।
হালং। এটা হচ্ছে হালং আর কি। আর রূপায়ণ দাদা কিন্তু সবসময় সাথে থাকবে, টেনশন নাই, দাদা সবসময় আপনাদের সাথে রাখবে। এটা হচ্ছে হারিকেন আর কি।
লুসাই গ্রাম শুধু একটি গ্রাম নয়, এটি সাজেকের সংস্কৃতি, ইতিহাস ও পাহাড়ি জীবনের এক জীবন্ত প্রতিচ্ছবি। লুসাই গ্রামের অপোজিটেই রয়েছে চমৎকার একটি মসজিদ, যা নিয়ে সবার মধ্যে বেশ গর্বের গল্প শোনা যায়। প্রতিদিন ধর্মপ্রাণ মুসল্লিরা এখানে নামাজ আদায় করে। বলা হয় এটি বাংলাদেশের সবচেয়ে উঁচু স্থানে অবস্থিত মসজিদ। পাহাড়ের উপর দাঁড়িয়ে থাকা এই মসজিদটি যেন স্বর্গের কোণে নির্মিত এক শান্তির আশ্রয়। এখন আমরা রওনা হলাম konlak pahar দেখার উদ্দেশ্যে। বলা হয় সাজেকের সবচেয়ে উঁচু পাহাড় এটি। এখান থেকে দেখা যায় পুরো সাজেক উপত্যকা। দূরে তাকালেই দেখা যায় মিজোরামের পাহাড়গুলো যেন আমাদের দিকে তাকিয়ে আছে। সূর্য যখন ধীরে ধীরে পশ্চিমে হেলে পড়ে, চারপাশটা সোনালি আলোয় ভরে যায়। মনে হয় পাহাড়গুলো আগুনের রঙে রাঙানো। আজ এখান থেকেই দেখব সূর্যাস্ত, প্রথম দিনের সবচেয়ে জাদুকরী মুহূর্ত।
তো কংলাক পাহাড়ে যাওয়ার জন্য আপনাদেরকে এখানে নামিয়ে দিবে, আর এখান থেকেই পুরোটা হচ্ছে এখান থেকে ট্রেকিং করে উঠতে হবে। তো চলুন আমরা এখন হাঁটা শুরু করি। তো আমরা কিন্তু একদম চলে আসছি খুব কাছাকাছি এই কংলাক পাহাড়ের। স্বাগতম কংলাক পাহাড়। এখান থেকে উঠলেই এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন 2 মিনিট হাঁটলে কিন্তু সেই একদম আমাদের কাঙ্ক্ষিত যে স্পটটা সেখানে কিন্তু পৌঁছে যাব। এবং এখানে ওঠার পথে কিন্তু এখানে যে পাহাড়ি যে ঐতিহ্য জিনিসটা বাঁশ দিয়ে আর কি, বাঁশের পানির পট থেকে শুরু করে মগও কিন্তু এখানে পেয়ে যাবেন, মানে হাতের নকশা করা। যদিও আপনি চাইলে এখানে এটা আপনার মতো করে কাস্টমাইজ করে কিন্তু লিখে নিয়ে যেতে পারবেন।
দিনের আলো ধীরে ধীরে নিভে গেলেও সাজেকের রাত যেন নতুন করে জেগে ওঠে। হেলিপ্যাডের সামনে দোকানদাররা হাসি মুখে পর্যটকদের আমন্ত্রণ জানাচ্ছে। সাজানো আছে পাহাড়ি ঐতিহ্যের নানা রকমের খাবার। সাজেকে আসলে অবশ্যই এই খাবারগুলো একবার হলেও ট্রাই করবেন। রাতে বাইরে বেশি সময় না কাটিয়ে পূর্বের অর্ডার করা খাবার খেয়ে চলে গেলাম আমাদের কটেজে। রুমের বারান্দার দৃশ্য দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। আকাশটা একেবারে পরিষ্কার। হঠাৎ করেই দেখা দিল চাঁদ মামা। রাতের নিস্তব্ধতা নেমে এসেছে চারপাশে। চাঁদের আলোয় ঘুম যেন মনের অজান্তে এসে জড়িয়ে ধরল। কাল সকালে আবারও পাহাড়ের ডাকে সূর্যের প্রথম আলোয় শুরু হবে নতুন গল্প।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. الصلاة خير من النوم، الصلاة خير من النوم.
দ্বিতীয় দিনের সকালটা শুরু হলো এক অপূর্ব দৃশ্য দিয়ে। চারপাশ জুড়ে শুধু কুয়াশা আর মেঘ যেন নরম পর্দা খুলে দিল। মনে হচ্ছিল যেন পুরো সাজেক ঘুম ভেঙে ধীরে ধীরে জেগে উঠছে। মেঘের ছোঁয়ায় সকালটা হয়ে উঠছে একেবারে স্বপ্নের মতো। সত্যি বলতে সকালের এই মনোরম দৃশ্য দেখার জন্যই হয়তো পাহাড় প্রেমীরা সাজেকে ছুটে আসে বারবার।
শুভ সকাল বন্ধুরা, সাজেক থেকে দ্বিতীয় দিনে আপনাদের জানাচ্ছি স্বাগত। আর দেখুন আমার এখান থেকে খুব চমৎকারভাবে কিন্তু মেঘ দেখা যাচ্ছে আমাদের এই রুমের ব্যালকনি থেকে। একদম দূরে এখান থেকে মিজোরামের যে ভিউটা সেটা কিন্তু এখন খুব সুন্দরভাবে উপভোগ করা যায় আর কি। মেঘের যে লেয়ারগুলো সেগুলো কিন্তু আসছে পড়তেছে, খুব সুন্দরভাবে কিন্তু এখান থেকে উপভোগ করা যায়।
সকালে ফ্রেশ হয়ে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ডিম খিচুড়ি খেয়েই আবারও বেরিয়ে পড়লাম নতুন দিনের অভিযানে।
সাজেকের চূড়ায় কিন্তু একদম সকালবেলা এখানে কিন্তু ছোট্ট একটা বাজার বসে। বাজারটা হচ্ছে মূলত জুমের যে সবজিগুলো সেইগুলো কিন্তু এখানে বিক্রি করা হয়। এখানে অনেক ধরনেরই কিন্তু ঝুমের সবজি রয়েছে আর কি। তো আমরা এখন আছি সাজেকের স্টোন গার্ডেনে। এখানে প্রবেশ করতে হলে আপনাকে জনপ্রতি 20 টাকার টিকিট নিয়ে তারপর কিন্তু প্রবেশ করতে হবে। আর এখানে কিন্তু বেশ পুরনো, মানে পুরনো বলতে প্রায় শত বছরেরও পুরনো কিন্তু এখানে স্টোন মানে পাথরগুলো রয়েছে। মানে এখানে বলা হয়ে থাকে যে সাজেকের মানে শুরুরও আগে মানে এখানে এই পাথরগুলো কিন্তু এখানেই ছিল। তো এখানে আসলে এগুলো স্মৃতি হিসাবে এখানে রেখে দিয়েছে দর্শনার্থীরা যাতে দেখতে পারে, সেই জন্য কিন্তু তাদের জন্য এখানে টিকিট সিস্টেম করা হয়েছে।
তাছাড়াও এখানে রয়েছে সাজেকের বিখ্যাত হেলিপ্যাড, যেখান থেকে সূর্যোদয় দেখার জন্য প্রতিদিন ভোরে ভিড় জমায় পর্যটকরা।
তো ফাইনালি কিন্তু আমরা রুম চেক আউট করে দিলাম এই মেঘের জগৎ রিসোর্ট থেকে। এখন আমরা বের হয়ে যাচ্ছি। আজকে হচ্ছে আমরা 10:30টার যে স্কটটা রয়েছে সেই 10:30টার স্কটেই কিন্তু আমরা খাগড়াছড়ির উদ্দেশ্যে যাব। সেই খাগড়াছড়ি থেকে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হব।
সকাল 10:30টার স্কটে খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা হলাম। মন পড়ে রইল সাজেকে, আর দেহ ছুটে গেল খাগড়াছড়ির দিকে। সাজেকের এই ভ্রমণটা সত্যিই মনে গেঁথে থাকার মতো। প্রতিটি মুহূর্তই ছিল এক টুকরো স্বপ্ন। খাগড়াছড়ি পৌঁছে জনপ্রতি 750 টাকায় বিকেল 3:30টার গাড়িতে রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। মন বলছে শুধু একটাই কথা, সাজেকে বিদায় নয়, এজন্য সাময়িক দূরত্ব। কোনো একদিন আবারও ফিরবো এই মেঘের রাজ্যে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।